লেবাননে নতুন করে কর্মসংস্থান সৃষ্টি হওয়ায় বেড়েছে দালালের তৎপরতা। চক্রের খপ্পরে পড়ে সর্বশান্ত হচ্ছেন অনেক বাংলাদেশি। স্বজনদের ভিসা এবং কাজ দেয়ার নাম করে প্রবাসীদের কাছ থেকেও হাতিয়ে নেওয়া হচ্ছে মোটা অঙ্কের টাকা। প্রবাসীদের বিএমইটি কার্ড এবং বিমানের টিকিট নিয়েও চলছে প্রতারণা। অভিযোগ রয়েছে, অসাধু কিছু সরকারি কর্মকর্তার যোগসাজশে এসব অপকর্ম করছে দালালরা। লেবানন থেকে সহকর্মী বাবু শাহের প্রতিবেদনে বিস্তারিত।
২০২০ সালে বৈরুত বন্দরে বিস্ফোরণের পরই ধস নামে লেবাননের অর্থনীতিতে। এরপর ২০২৩ সালে ইসরায়েলি হামলার জেরে পরিস্থিতি হয় আরও শোচনীয়। তবে নতুন সরকার দায়িত্ব নেয়ার পর থেকেই ঘুরে দাঁড়াতে শুরু করেছে লেবাননের অর্থনীতি। লাগামহীন মূল্যস্ফীতিতে বিপর্যস্ত অনেক বাংলাদেশি গত ৪ বছরে লেবানন থেকে দেশে ফিরে এসেছেন। তবে এখন দেশটির অর্থনীতি আবার সচল হতে শুরু করায় বেড়েছে বিদেশি শ্রমিকের চাহিদা। এই সুযোগে বেড়েছে প্রতারকদের দৌরাত্ম্য। দেশটির শ্রমবাজারে নতুন করে বাংলাদেশিদের আগ্রহ বাড়ায় জাল ভিসা ও কাজের প্রলোভন দেখিয়ে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নিচ্ছে দালালরা। স্বজনদের লেবানন আনতে গিয়ে দালালদের কাছে সর্বস্ব হারাচ্ছেন দেশটিতে বসবাসরত অনেক বাংলাদেশিও।
বর্তমানে জাল ভিসাটা অনেক বড় একটা কারণ হয়ে দাঁড়াইছে, সাধারণ প্রবাসীরা অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে।
বাংলাদেশি সাইদুল নামের লোকের কাছে ভিসা বাবদ ভিসার জন্য টাকা জমা দিয়েছিলাম। উনি আমাদের কাছ থেকে জাল ভিসা দিয়ে $94,000 টাকা নিয়ে উনি উধাও হয়ে গেছে।
দূতাবাসের কাছে অনুরোধ যাতে এইগুলা কঠিনভাবে এবং তদন্ত করে এবং এসব দালালকে আইনের আওতায় আনে।
অভিযোগ উঠেছে, বাংলাদেশের কয়েকজন অসাধু কর্মকর্তার যোগসাজশে ভুয়া বিএমইটি কার্ড ও জাল বিমানের টিকিট হাতে ধরিয়ে দিয়ে অভিনব প্রতারণা করছে দালাল চক্র। দূতাবাসে অভিযোগ না জানাতে দেয়া হচ্ছে প্রাণনাশের হুমকি।
ব্যাংক গ্যারান্টি থেকে, মজমা থেকে, ভিসা থেকে, ম্যান পাওয়ার থেকে টিকিট পর্যন্ত জাল করে যায়। যেদিন ফ্লাইট হবে এই দিন দেখা যায় দালাল নাই, দালাল উধাও হয়ে গেছে।
তারা আমাদের কাছ থেকে টাকা নেয় এবং সবকিছুই করে জালিয়াতি। তারা জাল ভিসা দেয়, ম্যান পাওয়ার করায়, সবকিছুই করে, কমপ্লিট করে, কিন্তু দেখা যাচ্ছে যে টিকিটের মুহূর্তে অনেক সময় দালালরা পালাইয়া যায়।
দালাল চক্রের তৎপরতা বাড়ার বিষয়টি স্বীকার করে অভিযুক্তদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেয়ার হুঁশিয়ারি দিয়েছে দেশটিতে অবস্থিত বাংলাদেশ দূতাবাস।
জাল ভিসার বিষয়টি এখন খুবই প্রকট আকার ধারণ করেছে। দূতাবাসের নিকটে অনেকগুলো অভিযোগ এসছে। এই বিষয়ে এখানকার কর্তৃপক্ষ তদন্ত করছেন, এর সাথে জড়িত নানানভাবে এটিকে ব্যবহার করছেন, তাদেরকে খুঁজে বের করা হবে এবং এর যে পরিণতি হবে সেটা অত্যন্ত ভয়াবহ।
বর্তমানে লাখের বেশি বাংলাদেশি কাজ করছেন লেবাননে। ভিসা প্রক্রিয়া স্বচ্ছ হলে এ সংখ্যা আরও বাড়ার প্রত্যাশা প্রবাসীদের। মোস্তফা মাহমুদ, Jamuna news.